আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষার ফলাফল প্রসঙ্গে কিছুক্ষণ পূর্বে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশ প্রকাশ করেছে। তারা এই নোটিশে তোমাদের পরীক্ষার ফলাফল প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছে। আমরা এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব এই নোটিশে তারা কী বলছে। তোমাদের রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. বিষয় হচ্ছে 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, আগামী 10ই জুলাই 2025 তারিখ দুপুর 2টায় এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। তার মানে এখানে বলছে 10ই জুলাই দুপুর 2টায় তোমরা এসএসসি পরীক্ষার ফলাফল দেখতে পারবে। গত বছর সকাল 11টায় কিন্তু রেজাল্ট পাবলিশ করেছিল এবং শিক্ষার্থীরা সকাল 11টায় অনলাইনে তাদের ফলাফল দেখেছিল, কিন্তু এবছর তোমাদের ফলাফল প্রকাশ হবে দুপুর 2টায়, যেখানে 2টার পর থেকে তোমরা অনলাইনে রেজাল্ট দেখতে পারবে। নিম্নে উল্লেখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে এবং SMS এর মাধ্যমে শিক্ষার্থীরা তাদের ফলাফল জানতে পারবে। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, এখানে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকেই তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে। তাছাড়াও আমরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে রেজাল্ট দেখতে হয়। খুব সহজে সবার আগে রেজাল্ট দেখার জন্য আমরা প্রথমে চলে আসব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে সার্চ করব এসএসসি রেজাল্ট 2025 লিখে। এখান থেকে এই যে অ্যাপস রয়েছে এই অ্যাপসটা তোমরা ইনস্টল করে রাখবে এবং ইনস্টল করার পর এখানে ওপেন করবে। ওপেন করার পর খুব সহজে কিন্তু এখান থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে এবং সকল আপডেট এই অ্যাপসের মধ্যে পেয়ে যাবে। এখান থেকে রেজাল্ট দেখুন, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে প্রথমে রয়েছে বোর্ড সার্ভার মার্কশিট সহ, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে তুমি তোমার বোর্ডের উপর ক্লিক করবে। বোর্ডের উপর ক্লিক করার পর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দিবে। দেওয়ার পর খুব সহজে রেজাল্ট দেখতে পারবে। এখানে প্রথমে রয়েছে পরীক্ষার নাম, এখানে ক্লিক করব। এখান থেকে এসএসসি দাখিল দিয়ে দিব। এখানে পরীক্ষার সালটা দিয়ে দিব 2025। এখানে বোর্ডের নামটা সিলেক্ট করবে, তুমি তোমার বোর্ডের নাম। এখান থেকে ফলাফলের ধরন প্রথমে যেটা রয়েছে একক বা বিস্তারিত ফলাফল দিয়ে দিবে। এখান থেকে তোমার এসএসসি পরীক্ষার রোল নাম্বারটা দিয়ে দিবে। নিচের ঘরে তোমার এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবে। তারপর এখানে একটা কোড রয়েছে, এই কোডটা নিচের খালি করে বসিয়ে দিবে। এখানে রয়েছে 6998। তারপর এখানে ফলাফল দেখুন, এই অপশানে ক্লিক করার সাথে সাথে নম্বর সহ মার্কশিট সহ রেজাল্ট খুব সহজে চলে আসবে। তারপর এখানে সেভ করুন লেখা বাটনে ক্লিক করে এটা পিডিএফ আকারে সেভ করে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের পরীক্ষার ফলাফল সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.